আমি এই গণেশচন্দ্র রায় এই বেঈমানকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশের পাঁচই আগস্টের তথাকথিত আন্দোলন না হলে তুমি চান্দু কথা বলার আজকে সুযোগ পাইতা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এথেন্স থেকে একটু দূরেই ঘুরতে আসলাম রাত্রেবেলা। মাঝে মাঝে আমরা আসি এখানে, এমন না যে নতুন কিছু, আমরা প্রায় রাতে ঘুরতে বের হই। আমরা এটা অনেকের কাছে অনেক বেশি দূর মনে হয়, কিন্তু আমাদের কাছে তেমন বেশি দূর না, যেহেতু আমরা প্রায় এখানে আসি। চমৎকার প্লেস, একেবারে বিউটিফুল প্লেস। যদি ক্যামেরায় ভালো করে আসে তাহলে আপনারা দেখতে পাবেন। এইদিকে একেবারে লেকের মতো চমৎকার। এদিকে অনেকে আপনার এদিকে দেখাইলে খুব চমৎকার দেখা যাবে। অনেকে এখানে বড়শি দিয়া মাছ শিকার করে। আসলেই চমৎকার প্লেস। তো দুই একটা কথা বলি। আসলে যারা আমরা প্রবাসে থাকি, আমরা মাঝে মাঝে দেখতে পাই যে বাংলাদেশি জাতি হিসেবে আমরা যেমন দেখবেন যে প্রবাসে যদি কোনো বাংলাদেশি ভাইয়ের সাথে কোনো অন্য কোনো লোকের সাথে কখনো কোনো কাবজাব হয়, বাংলাদেশি আরেকজন ভাই পাশে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তার কাছে এসে তার পক্ষ নিয়ে প্রতিবাদ করবে না, খুব কম প্রতিবাদ করে। একেবারে যে ভালো মানুষ নাই বিষয়টা এমনও না, দুই একজন থাকতে পারে ভালো, কিন্তু খুব বেশি হচ্ছে যে আপনার কাছে এসে প্রতিবাদ করবে না। আমরা এমন বেঈমান স্বভাবের মানুষ। তো আজকে দেখলাম বাংলাদেশে একজন নিমক হারাম, বাংলাদেশের একজন নিমক হারাম খবিস, খবিস তো তাই নামটা মনে থাকে না বেশি, তো নাম হচ্ছে গণেশ চন্দ্র রায়। তো এই গণেশ চন্দ্র রায় আজকে একটা মন্তব্য করেছে যে বাংলাদেশের পাঁচই আগস্টের তথাকথিত আন্দোলন, আমি এই গণেশ চন্দ্র রায় এই বেঈমানকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশের পাঁচই আগস্টের তথাকথিত আন্দোলন না হলে তুমি চান্দু কথা বলার আজকে সুযোগ পাইতা না। যদি বাংলাদেশের পাঁচই আগস্টের আন্দোলন না হতো তাহলে দেশনেত্রী খালেদা জিয়া লন্ডনে গিয়ে সুচিকিৎসা নিতে পারতেন না। যদি পাঁচই পাঁচই আগস্টের আন্দোলন না হতো তাহলে তারেক রহমানের এই মামলাগুলো খালাস হতো না। আর সব থেকে বড় কথা হচ্ছে পাঁচই আগস্টের আন্দোলন না হলে লুৎফুজ্জামান বাবরের রায় জামিন হতো না। আমরা যে বেঈমান এটা আবারও প্রমাণ হয়। যদিও কথাটুকু একটু তিক্ত হবে, বাকি এটাই বাস্তব।
আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশি ভাইদেরকে ভালো রাখুক। একটু এদিকে দেখাও কি চমৎকার প্লেস। এই প্লেসে এসেও এসব রায় টায় নিয়ে কথা বলতে হয়। এসব ফাজিল থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।